প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থা হয়ে গেছে আমাদের প্রবাসীদের মতো। প্রবাসী যখন নতুন দেশের বাড়িতে যায় ছুটিতে, তখন পুরা ফ্যামিলির এক্সপেকটেশন থাকে, ফ্যামিলি বন্ধু বান্ধব সবার, কারো ফোন লাগবে, কারো এটা লাগবে, সেটা লাগবে। As like as it is right now it will happen in Bangladesh, যে যে কেউ এখন দাবি নিয়ে এসে দাঁড়ায় যাইতেছে, সবারই এগুলা দরকার, সবারই আমি এটারে ছোট করে দেখতেছি না, সবাই দাবির যৌক্তিকতা আছে, বাট রাইট now এটা কি রাইট টাইম কি না? এখন ইউনূসের আন্ডারে যে উপদেষ্টারা আছে, মানে যেইভাবে এটারে বিশ্লেষণ করেন, তারা অ্যাকচুয়ালি কেন আছে, মানে তারা এখন কেন ক্ষমতায় আছে? একটা সরকার চলে গেছে, এনিহাও যেভাবে হোক আপনি বিশ্লেষণ করবেন, তাদের কাজ হলো দেশটাকে একটা সিস্টেমের ভিতরে এনে নির্বাচনের পরিবেশ তৈরি করে নির্বাচন করার পরে একটা যে জিতে তাদেরকে ক্ষমতা হস্তান্তর করা, this is the process. But বাংলাদেশের মানুষ রাইট now কি করতেছে, কেউ অটো ফার্স্ট চাইতেছে, রিক্সাওয়ালারা ওই যে ব্যাটারিওয়ালা ফেডেলওয়ালারা মারামারি করতেছে, কারো অটো ফার্স্ট দরকার, কারো ওই যে আনসাররা গত কয়দিন আগে যায় তাদের জাতীয়করণ করা, শিক্ষকরা দাবি। তার মানে আমি যদি বলা শুরু করি এগুলা এক ঘন্টার ভিডিও হয়ে যাবে। আমরা ভালো না খারাপ এটা আগে নির্ণয় করতে হবে। আমরা বেশিরভাগ মানুষ সুযোগের অভাবে সৎ, আদারওয়াইজ আমাদের ভিতরে, বাংলাদেশের বেশিরভাগ মানুষের ভিতরে, হোক শিক্ষিত হোক একেবারে লোয়েস্ট মাইন্ডেড, ম্যাক্সিমাম লোক, এর মধ্যে ভালো আছে ম্যাক্সিমামের জন্য বলতেছি, ম্যাক্সিমাম লোক সুযোগের অভাবে সৎ। তার মানে আমাদের ভিতরে চুরির একটা টেন্ডেন্সি কাজ করে একদম সবাই। আমাদের এত দাবি দেওয়া, এগুলা তো আগেও ছিল সমস্যা, তাইলে হঠাৎ করে এরা কি দাবি দেওয়া ঠিক করতে আসছে নাকি নির্বাচনের পরিবেশ তৈরি করার জন্য আসছে? এক নাম্বার। দুই, এখন ছাত্ররা পড়ালেখা বাদ দিয়া কেয়ার টেকার গভর্নমেন্টের টিকায় রাখার জন্য এটা আন্দোলন সেটা আন্দোলন, এই কথাতে হুমকি সেই কথাতে হুমকি। এখন যেটা বোঝা যাচ্ছে, এখন যে বর্তমানে যে সমন্বয়করা আছে তারা একটা কাজ করছে, তার জন্য বাবা পাইতেছে, সব ঠিক আছে, কিন্তু রাইট now এরা যেগুলা করতেছে আস্তে আস্তে তারা কিন্তু বিতর্কিত হয়ে যাবে। কারণ হলো পড়ালেখা বাদ দি এখন শুধু তারা এটার পিছনেই লাগে থাকতেছে। একটা ফিউচারে ছয় মাস এক বছর পরে তারা দল গঠন করবো, নর্মালি প্রবাবলি এরা লিডার হয়ে গেছে, সোজা কথা। তো ওইটা আছে সাবজেক্ট না। তো সেই জন্য বলতেছি যে এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থা হয়ে গেছে আমাদের প্রবাসীদের মতো। যেরকম প্রবাস থেকে আসলে সব কিছুর দরকার, বোর স্বর্ণগয়না দরকার, ভাইয়ের মোবাইল দরকার, শালির এটা দরকার, শালার এটা দরকার, বিয়ে করলে আরেক সমস্যা, বউ বলে যে মার কথা শুনে, মা কয় বউর কথা শুনে, সত্যনাশ। তো এইটা একটা আপনারা দেখেন, যদি আমার কথায় যদি যুক্তি বা লজিক মনে করেন তাহলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আমি এই মুহূর্তে সৌদি থেকে কাতারে ঢুকতেছি, উমরা করে আসছি, টাকলা মাথা দেখেই বুঝতে পারতেছেন, তো সেই হিসাবে বলতেছি আপনারা এটারে কিভাবে দেখতেছেন জিনিসটা অবশ্যই ডিসক্রাইব করে যাবেন।